হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, টোটালি নতুন বন্ধুদের জন্য। অনেক নতুন বন্ধুরা যে আমার কাছে অনেক সময় অনেক নতুন বন্ধুরা একদম ফার্স্ট টাইম মানে পাখি নিয়ে গেছে। অনেক নতুন বন্ধুরা বলেছে সুমন দা একটা নতুন মানে মেডিসিনের একটা ভিডিও দিতে। তাই এই টোটালি মানে ককটেল পাখি পালন করলে কোন কোন মেডিসিনটা খুব প্রয়োজন আর এ থেকে জেড অব্দি আপনার এই আজকে মেডিসিন গুলো আমি বলবো, সেই নামও টোটালি আপনার এই নতুন বন্ধুদের জন্য এই ভিডিওটা নিয়ে, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। তাহলে বন্ধুরা প্রথমে যে কথা বলছি যে তাহলে আমার কাছ থেকে পাখি নেওয়ার জন্য যেসব বন্ধুরা নিয়েছে তা না, টোটালি সকল নতুন বন্ধুরা, অনেক নতুন বন্ধুরা আছে এখনো মানে ককটেল পাখি মানে পালন করতে চান। অনেক সময় অনেক যে কোন মেডিসিন কিভাবে কখন কিভাবে ব্যবহার করব, অনেক সময় অনেক নতুন বন্ধুরা জানতে চায় বা ফোন করে, ঠিক আছে। তাই আজকে প্রথমেই বলবো যে আমার কাছে মানে যতটা মেডিসিন আছে আমি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমেই বলবো যে ককটেল পাখি পালন করার পরে প্রথমে ফার্স্ট টাইমে যে আপনার পাখিটা নেওয়া নেওয়ার পরেই যে আপনার মেডিসিন প্রয়োজন হবে তা না, কারণ এক একটা সময় ধরেন অনেক বন্ধুরা আছে চার মাস পাঁচ মাস ছয় মাসের সেমি অ্যাডাল্ট পাখি নিয়ে যায়, অনেক সময় অনেক বন্ধুরা আছে অ্যাডাল্ট পাখি নিয়ে যায়। তাই এবার যদি মনে করেন যে না সেমি অ্যাডাল্ট পাখি এখন আমি নিয়ে এসেছি, তাহলে ফার্স্ট টাইমে আপনাদের কি কি মেডিসিনটা প্রয়োজন, কোন মেডিসিনটা কি হবে। প্রথমে বলছি যে মেডিসিনটা যখনই আপনার ফার্স্ট টাইম যখন ধরেন নিয়ে আসেন, নিয়ে আসার পর আপনার বাড়িতে দু মাস তিন মাস চার মাস হয়ে গেছে বা পাঁচ মাস হয়ে গেছে, ফার্স্ট টাইমই করবেন ডিআরমিন। এবার ডিআরমিনটা কিভাবে করবেন তাও আমার ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করা আছে। আর এবার বলবো যে কোন মেডিসিনটা লাগবে, যে আপনাদের পাখি পালন করলে কোন কোন মেডিসিনটা আপনাদের লাগবেই সেগুলো। যেটা হলো আপনার এই যে দেখুন কেডিসল ডিসি, সিলগুলো আমি ঠিক মতন দেখাতে পারছি না, কারণ সিলগুলো আপনার এটা অনেক দিন হয়ে গেল, কারণ একটা এটা অনেক বড় পাঁচশো এম এল এর বোতল। এবার পাঁচশো এম এল এর বোতল একবারে কিনলে এক আপনার সাত দিনের মধ্যেই যে চেঞ্জ মানে শেষ হয়ে যাবে তার কোনো মানে নেই, আর অল্প পরিমাণে আছে। তাই এইটা প্রথম নেবেন, এই প্রথম এই ওষুধটা নেবেন, এই তিন মানে যেইগুলোর নাম বলছে এগুলো লাগবেই, ঠিক আছে। পাখির এটা হলো কেডিসল ডিসি, এটা হলো ক্যালসিয়ামের ওষুধ, ঠিক আছে। এক জোড়া পাখির মধ্যে তিন ফোঁটা করে বা চার ফোঁটা করে দেবেন সপ্তাহে তিন, ঠিক আছে। এই একটা ওষুধ গেল কেডিসল ডিসি।
এই ওষুধটা আপনাদের এনে রাখতে হবে। এক। দুই নম্বর কথা হয়েছে হলো, এটা হলো লি ফিফটি টু, এটা লিভারের ওষুধ, হজম শক্তিও বাড়ায় প্লাস খিদা খিদা মানে বাড়ায় পাখির। তাই এই ওষুধটা আপনার মানে আপনার প্রয়োজন আছে, কিন্তু সব সময়ের জন্য না, কিছু কিছু ক্ষেত্রে যখন দেখবেন আপনার পাখি কোনো খাবার খাবার খাচ্ছে না, বা কোনো সময় অনেক সময় অনেক বন্ধুরা ভুলে দেখবেন ফলো করবেন অনেক সময় যে হজমের প্রবলেম হয়ে যাচ্ছে, বা কোনো সময় খাবার খেতে খেতে হয়তো কোনো নোংরা জাতীয় বা কোনো খাবার বা প্লাস্টিক কোনো কিছু খেয়ে নিয়েছে, দেখবেন বদ হজম হয়ে যাচ্ছে বা বমি মতন লালা করছে, তখন এই ওষুধটা কিন্তু আপনাদের দিলে ওদের আপনার খুব ভালো হজমের ওষুধটা, মানে এটা হলো আপনার লিভারের ওষুধ, তাহলে পটিটাও আপনার ক্লিয়ার পরিষ্কার হয়ে যাবে, আর এই আস্তে আস্তে আপনার ওদের খিদার পরিমাণটাও ওদের বাড়ায়। এই একটা ওষুধ। এই দুটো ওষুধ আপনার, এই যে দেখুন আমি যেই দুটো ওষুধ এক সাইড করে রাখছি সব, ঠিক আছে। এটা হলো লিভারের ওষুধ, আর এটা হচ্ছে এটা হলো viral, এটা ভিটামিন ওষুধ, ঠিক আছে। এই ওষুধগুলো আপনার সেই আমি সবই দেখুন যাই ওষুধ বলছি না কেন আপনাদের, আমি কিন্তু ভাতের সঙ্গে খাই, কোনো জলের সঙ্গে আমি কিন্তু কোনো ওষুধই ব্যবহার করি না। এটা হলো ভিটামিনের ওষুধ viral, এই ওষুধটার অনেক উপকারী আছে। এইটা যখনই আপনার কখন ডিম দেওয়ার আগেও আপনার এটা প্রয়োজন আছে, এটা ডিম দেওয়ার আগেও প্রয়োজন আছে, কারণ কি এটা ডিম, এটা যদি আপনার ডিম দেওয়ার আগের থেকে যদি এটা কিছুদিন চার দিন পাঁচ দিন সপ্তাহে ব্যবহার করেন, সপ্তাহের মধ্যে পাঁচ দিন বা চার দিন ব্যবহার করেন, তাহলে অনেক সময় দেখা গেল অনেক সময় অনেক পাখি দেখবেন ফলো করবেন ম্যাটিং করেছে কিন্তু টাইম মতন ডিমটা দিচ্ছে, এই ওষুধটা দিলে কিন্তু আপনার সেই জিনিস সমাধান হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। তাই এই তিনটে ওষুধ দেখালাম, এই তিনটে ওষুধ আপনাদের প্রথম, এই যে দেখুন আমি দেখাচ্ছি, এই তিনটে ওষুধ না আপনাদের প্রয়োজন। পাখি কিনে যাওয়ার পরে এবার একবারে আপনাদের কিনতে বলবো না, অনেক নতুন বন্ধুরা আছে পড়াশোনা করছে, অনেক সময় বেকার আছে, তাই টোটালি প্রথমে একটা একটা করে কিনবেন বা এই তিনটে ওষুধ কিনে নিয়ে আসবেন। নিয়ে আসলে এইটা যেরকম আমাদের মানুষের দোকানেও পাওয়া যায়, আর এগুলো হলো আপনাদের পশু পাখির দোকান থেকে এই দুটো ওষুধ কিনে আনা হয়েছে। আর এটা হলো আপনার কিমির ওষুধ, ঠিক আছে। অ্যালবোমা আপনারা দেখতেই পাচ্ছেন বা দেখলেও চিনবেন, আমি এই অ্যালবোমাটাই ব্যবহার করি। এই অ্যালবোমাটা আপনাদের কিন্তু প্রয়োজন আছে, এটা কৃমির ওষুধ। অনেক সময় অনেক বন্ধুরা আছে নিম পাতা দিয়ে ব্যবহার করে, নিম পাতা দিয়ে আপনার ডিয়ারমিন কোর্স কমপ্লিট করান, কিন্তু তাহলেও ডিয়ারমিনের কোর্স যদি বছরেও নিম পাতা দিয়ে করেন, তারপরেও অল্প হলেও আপনার একবার হলেও বছরে ডিয়ারমিনের কোর্সটা মেডিসিন দিয়ে করাবেন, তাতে আপনার পাখিও ভালো থাকবে, খিদার পরিমাণটাও ভালো থাকবে, ওদের কোনো ডিমের পরিমাণও মানে ভালো দেবে আর। ঠিক আছে বন্ধুরা, এই যে ডিয়ারমিনের প্রথম ফার্স্ট আগে বলেছিলাম যে ডিয়ারমিনের প্রয়োজন হবে। তাই ডিয়ারমিন পাখি কিনে নিয়ে আসার পরে যখনই আপনার হাঁড়ি দেবেন তার পনেরো থেকে কুড়ি দিন বা এক মাস আগে এই ডিয়ারমিনের কোর্সটা করাতে হবে। এই ডিয়ারমিনের কোর্স করাতে গেলে আপনার এই চারটে ওষুধ, এই যে দেখুন এক দুই তিন চার, এই চারটে ওষুধ লাগবে। এটা হলো অ্যালবোমা কৃমির ওষুধ, এটা viral, আর এটা হলো লিথিকি আছে, এটা ক্যালসিয়াম আছে। এটা যে যে ওষুধই আপনার ব্যবহার করেন না কেন, যে কোম্পানিরই ব্যবহার করেন না কেন, আমি যেগুলো ব্যবহার করছি আমি সেগুলো আপনাদের দেখছি। আমি আগা গোড়ায় দেখুন সেম আমি একই ওষুধ এখনো আপনার ব্যবহার করে যাচ্ছি, ঠিক আছে। তাই এই ওষুধগুলো আপনারা কিন্তু ডিয়ারমিন করতে গেলে আপনার লাগবেই। আর ডিয়ারমিন কিভাবে করাতে হয় আমার ভিডিও দেওয়া আছে, আপনারা একটু সার্চ করলে আপনারা পেয়ে যাবেন, প্রয়োজন হলে আমি লিঙ্কে দিয়ে দেবো, ঠিক আছে। এই ওষুধগুলো লাগবে, ঠিক আছে। আর লাগছে হলো হলো আপনার এটা হলো রিকোভিট। এই মাঝেও আমি আমি দেখুন আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে অনেক সময় অনেক পাখি রিকোভিটটা আহ কখন কোন সময় আপনাদের প্রয়োজন হয়, কোন সময় প্রয়োজন হয়। দেখুন এই রিকোভিটটা যখন আপনার অনেক সময় অনেক বন্ধুরা আছে যে হাঁড়ি দিয়ে দিয়েছে, হাঁড়িতেও যাতায়াত করছে না, ম্যাটিংও ঠিক মতন করছে না, ঠিক আছে, তখন কিন্তু এই আস্তে আস্তে আপনার এই রিকোভিটটা তখন কিন্তু প্রয়োজন হয়। আবার অনেক নতুন বন্ধুরা আছে এই রিকোভিটটা সব সময়ের জন্য, অনেক সময় অনেক নতুন বন্ধুরা আছে হাঁড়িতে ডিম দিয়ে দিয়েছে বা বাচ্চা ফুটে গেছে, অনেক সময় জানতে পারে না, জানার মানে জানার তো দেখুন শেষ নাই, ঠিক আছে, তাহলে শেখারও শেষ নেই, পড়াশোনার যেরকম শেষ নেই আর শেখারও শেষ নেই। তাই এই রিকোভিটটা তখন কিন্তু আপনার যখন দেখবেন আপনার পাখি হাঁড়িতেও যাচ্ছে না, প্লাস ম্যাটিংও আপনার কুড়ি দিন এক মাস হয়ে গেছে, দেড় মাস হয়ে গেছে, আমার হাঁড়িও একটু পয় পরিষ্কার সবই আছে কিন্তু হাঁড়িতে যাচ্ছে না, এদিকে পাখি আমার মেল ফিমেলও কনফার্ম আছে, প্লাস আমার ছেলে মেয়েও আপনার কোনো মতেই দেখা গেল যে হাঁড়িতে যাচ্ছে না, তখন আপনার এই রিকোভিটটা কিন্তু প্রয়োজন হবে, যেটা আমি এই দুই দিন আগেও আপনাদের মানে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, ঠিক আছে। এই রিকোভিটটা আমি সেম, কিন্তু দেখুন আমি এই রিকোভিটটা তখন আমি ব্যবহার করবো সেই তিন ফোঁটা বা চার ফোঁটা এক জোড়া পাখির জন্য। আমি বারবার বলছি, কারণ অনেক নতুন বন্ধুরা এই দেখুন ভিডিওগুলো টোটালি ভিডিওটা করি, ঠিক আছে, ভিডিওগুলো করার সময় অনেক বন্ধুরাই আছে কিন্তু টেনে টেনে দেখে, দেখার পরেও কিন্তু অনেক সময় আমাকে ফোন করে বা আমার কমেন্ট করে, দাদা এটা কয় ফোঁটা দেবো, কয়দিন দেবো, কি দেবো, কিন্তু ভিডিওগুলো যদি দেখেন সম্পূর্ণ তাহলে এতবার ফোন করতে হয় না বা এত কিছু আপনাদের মানে খুব সুন্দরভাবে আমি কিন্তু বোঝানোর চেষ্টা করি, যতটা পারি আমি চেষ্টা করি আপনাদের সঙ্গে শেয়ার করার। তাই এটা সপ্তাহে তখন এটা যে পাখি দেখেন ফার্স্ট টাইম পায়, তবে এমনি তো আপনার পাখি আপনার দেখবেন ডিম দিতে একটু সময় লাগে, হ্যাঁ, আবার একবার যদি ডিম দিয়ে দেয় নেক্সট টাইমে কিন্তু ডিম দিতে কিন্তু আবার আপনাদের কোনো সমস্যা হবে না। তখন কিন্তু এবার ফার্স্ট টাইম আপনাদের ধৈর্যটা রাখতে হবে। এই রিকোভিটটা সপ্তাহে চার দিন পাঁচ দিন দেবেন, ফোঁটা চার ফোঁটা করে দেবেন এক জোড়া পাখি। আর আমি সবই খাবার আমি ভাতের সঙ্গে দিই, আমি তাই ভাতের কথাই বলছি, ঠিক আছে। এইবার হয়ে গেল, এবার ডিম দেওয়া হয়ে গেল। ডিম দেওয়ার পরে এবারে দেখুন এই ওষুধগুলো আপনাদের আমি সবই কিন্তু ভাঙিয়ে ভাঙিয়ে দিলাম, ঠিক আছে। এইবার ধরেন রিকোভিটটা দিল, হাঁড়িতে গেলে ডিমও দিয়েছে, তারপরে কিন্তু ডিম দেওয়ার পরে ওই ক্যালসিয়াম ওষুধটা কিন্তু আপনারা আবার ব্যবহার করতে পারেন। ক্যালসিয়াম ওষুধটা যখন পরস্পর তিন থেকে চারটে ডিম দেবে, তারপরে কিন্তু ক্যালসিয়ামের ওষুধটা তখন আর ব্যবহার না করলেও আপনাদের চলবে, ঠিক আছে। তখন কিন্তু আর ক্যালসিয়ামের ওষুধ প্রয়োজন নাই। যখন দেখলেন যে আমার কাছে আজকে একটা ডিম দিয়েছে, আর ককটেল পাখি আজকে একটা দেবে, আর কালকে কিন্তু গ্যাপ দেবে, আবার পরশু দিন একটা দেবে, এরকম একদিন গ্যাপ গ্যাপ দিয়ে দিবে। এবার অনেক পাখি আছে পাঁচটায় দেয়, অনেক পাখি সাতটাও দেয়, অনেক পাখি ছয়টা দেয়, অনেক সময় চারটে দেয়, ঠিক আছে। তো যখন সেটা আপনার বল দেখবেন যে তিনটে ডিম দিয়েছে বা চারটে ডিম দিয়েছে, আর আমি ক্যালসিয়ামের ওষুধ ব্যবহার করবো না, ক্যালসিয়ামের ওষুধটা তখন ব্যবহার করবো। আর ভিটামিনটা তো আপনাদের ক্যালসিয়ামের মানে ডিম দেওয়ার পরেই আপনার ডিম দেওয়ার আগে আগে যদি এই ক্যালসিয়ামটা ব্যবহার করেন, ঠিক আছে, দেখা গেল যে আপনার ম্যাটিং কোর্স কমপ্লিট হয়ে গেছে, পরস্পর চার দিন পাঁচ দিন ম্যাটিং কোর্স কমপ্লিট হয়ে গেছে, তারপরে আস্তে আস্তে আপনার এই ভিটামিনটা আপনারা দিতে পারেন, টাইম মতো ডিমটা ওরা ঠিক মতন দিয়ে দেবে, ঠিক আছে। এই গেল আপনাদের ওষুধ টোটাল। নতুন বন্ধু দেখুন কিভাবে বুঝিয়ে বলে দিচ্ছি। তারপরে বাচ্চা ফোটার পরে এই দেখুন বাচ্চা ফোটার পরে আমার কাছে এখন বর্তমানে ওষুধটা কিন্তু মানে শিশিটা রয়েছে, অল্প পরিমাণে ওষুধ রয়েছে। এটা নিউ ফিফটিন আপনারা সবাই চেনেন, ঠিক আছে। আবার নতুন আনতে হবে, যার কারণে আমি এটা নিউ ফিফটিন এই ওষুধটা কিন্তু বাচ্চা ফোটার পরে মাস আপনাদের কিন্তু প্রয়োজন। এই ওষুধটা আপনার বাচ্চা যখন দেখবেন আপনারা ফলো করবেন যে বাচ্চাটা আপনার ফুটেছে, আজকে ধরেন একটা বাচ্চা ফুটেছে, ধরেন অনেক সময় অনেক কাজের ক্ষেত্রে হোক যে কোনো কারণবশত আমরা ফলো করতে পারি, কিন্তু ফলো যখন করতে পারিনি আমি কালকে হয়তো কোনো কারণবশত ফলো করেছি, যখনই ফলো করবেন তখন থেকে এক জোড়া পাখির জন্য তাতে একটা একটা বাচ্চা ফুটুক আর দুটো, প্রথম কিন্তু একটা বাচ্চাই ফুটবে, যেরকম একটা ডিম দিয়েছে সেম একদিন পর একটা ডিম যেরকম দেবে সেরকম বাচ্চাও কিন্তু সেম একটা একটা ধরেন সেমই একদিন গ্যাপ গ্যাপ দিয়ে কিন্তু একটা বাচ্চা ফুটবে। যে আপনারা ভাববেন যে আমি বাচ্চাটা একসাথে সবকটা ফুটবে তা না, আজকে যেরকম ডিম দেবে একদিন গ্যাপে গ্যাপে একটা করে, সেরকম বাচ্চাও ফুটবে একদিনে গ্যাপে গ্যাপে একটা করে। ধরেন আজকে একটা দিল ডিম, কালকে দেবে না, সেরকম বাচ্চা আজকে একটা ডিম দেবে, কালকে কিন্তু মানে বাচ্চা ফুটবে, কালকে কিন্তু আর ফুটবে না, পরশু দিন আবার একটা সেম ভাবে ডিম যেভাবে দেবে সেরকম। আর অনেক ককটেল পাখি আছে ফার্স্ট টাইম নতুন ককটেল পাখি দেখবেন তিনটে চারটে ডিম দেওয়ার পরে তাই বসে, আবার অনেক আছে দুটো ডিম দেওয়ার পরে তাও তাই বসে, ঠিক আছে। সেই জিনিসগুলো আমি আপনাদের সব ভাঙিয়ে বলে দিচ্ছি। তখন কিন্তু এই এক জোড়া পাখির মধ্যে এক জোড়া হিসাবটা আমি দিচ্ছি। আমি যেহেতু দেখুন আমি সবই রকমই ভাব, আমি কোনো ফোঁটা মেপে দেখাচ্ছি না, যেহেতু এবার সবাই অনেক বন্ধুরা আছে আপনার এক জোড়া পাখি পালন করে, শখের বিষয়ে দুই জোড়া পাখি পালন করে, তাই এক জোড়া পাখির জন্য ফার্স্ট একটা বাচ্চার জন্য দু ফোঁটা করে দেবেন, দু ফোঁটা দেবেন পরস্পর দুই থেকে তিন, তারপরে আবার দুই ফোঁটার পরে এক ফোঁটা বাড়াবেন, ঠিক আছে। এইভাবে করে আপনার বাচ্চারা বাচ্চাগুলোরে এই হজমের ওষুধ আপনার দিতে হবে। এই একটা দিক গেল। এইবার বাচ্চাটা যখন আপনার কুড়ি থেকে বাইশ দিন হয়ে যাবে তখন আপনারা এইটা হলো এ টু জেড ওষুধ, এই দেখুন এটা আপনারা অনেকে অনেক বন্ধুরা ব্যবহার করেন। কুড়ি থেকে বাইশ দিন পর এই ওষুধটা কিন্তু আপনারা তখন ব্যবহার করতে পারেন, এ টু জেড, ঠিক আছে। এবার এই একটা দিক গেল। এই হলো ওষুধগুলো হলো আপনার বাচ্চা ফোটার পরে আপনার কিন্তু এগুলো লাগবে। কিন্তু আপনারা যখন অনেক নতুন বন্ধুরা আছে পড়াশোনা করছে, বেকার আছে বা শখের বিষয়ে কি করছে, একবার এই সব পাখি কিন্তু মানে ওষুধ আনবেন না। তাই যখন যেটা প্রয়োজন হবে তখন হাতে পয়সা হবে তখনই একটা করে নিয়ে আসবেন, তাহলে একবার আনতে গেলে অনেকগুলো পয়সা, ঠিক আছে বন্ধুরা। এই একটা দিক গেল। এই হলো ওষুধগুলো আপনাদের ককটেল পাখি পালন করে লাগবে। এবার আসি অনেক সময় এবার সমস্যার দিক দিয়ে আসি। সমস্যা ভালোর দিকটা যেরকম বললাম, এবার খারাপের দিকটাও বলি। এবার হয়েছে হলো আপনার অনেক সময় অনেক বন্ধু সিনে টান হয়, দেখবেন অনেক সময় খাওয়া দাওয়া, কালকে এক বন্ধু ফোন করেছে, ফোন করে বলে দিয়েছে বা বলছে যে সুমন দা আমার পাখি হালকা হয়ে গেছে, বডি একদম খাওয়া দাওয়া কম হালকা পরিমাণে করছে। তো সেই বন্ধু যদি আজকে ওই ভিডিওটা দেখতে পারেন, মানে তাকেও যতটা পারছি আমি যে ওষুধগুলো এখন আপনাদের তাকেও আমি সেম ওষুধের কথা বলেছি। সেই যে দেখুন এটা হলো পলিবন এল, এটা হলো পলিবন এল। এই ওষুধটা যদি বাই চান্স যদি এই ওষুধটা যখন দেখবেন যে সিনাটান হয়ে গেছে পাখি, আমি আরেকবার বলি, পাখি যখন খাবার খাচ্ছে তখনই এই ওষুধটা কিন্তু আপনারা ব্যবহার করবেন।
আর যদি মনে করেন একদম খাওয়া দাওয়া করতে পারছে না, মানে তখন কিন্তু আপনাদের মানে সিরিঞ্জ দিয়ে কিন্তু আপনাদের খাওয়া মানে খাওয়ায় দিতে হবে। এবার সিরিঞ্জ দিয়ে খাওয়াতে গেলেও কিন্তু আর একটা সমস্যা আছে, কিরকম যেটা আমার সাথে হয়েছে। কারণ আমার কাছে এতদিন ধরে আমি পাখি পালন করি, আমার কাছে দুবার দুটো সিনাটান হয়েছে, দুটো সিনাটান হয়েছে, তার মধ্যে থেকে একটা সিনাটান আমি ঠিক করতে পেরেছি সেই ওষুধটা দিয়ে। এই যে ওষুধটা কিন্তু আমার অনেক দিনের, তাও আমি রেখে দিয়েছি, ঠিক আছে। আপনারা এইবার আর একটা খাওয়া দাওয়া টোটালি বন্ধ হয়ে গেছিল, যার কারণে যে অভিজ্ঞতা আমার মানে অভিজ্ঞতা আমার কাছে মানে হাতে হয়েছে, তোর জন্য আমি বারবার বলছি যে যখনই হ্যান্ড ফিড করাতে যাবেন খুব সাবধানে হ্যান্ড ফিড করাবেন। কারণ এই জিনিসটা আমি বলতে পারতাম না যদি আমার সাথে যদি এই ঘটনাটা না হতো। আমি হাতে নিয়ে তখন দুবার মানে চিনি দিয়ে খাওয়াতে গেছি, শ্বাসনালীতে আপনার কিন্তু মেডিসিনটা ঢুকে গেছে, আমার হাতেই বাচ্চার পাখিটা কিন্তু মারা। যার কারণে বলছি যদি হ্যান্ড ফিড না করাতে পারে তাহলে কিন্তু ওই মেডিসিন কিন্তু হ্যান্ড ফিডে করাতে যান। আগের থেকে ফলো করবেন, খাবারের সাথে মিশিয়ে মিশিয়ে দেবেন। আমার দরকার না, আমার একদিনই যথেষ্ট, একদিন যেন আজকে দেবেন, আবার এক কালকে দিলেন, যে আমার একদিনে যে দুইবার তিনবার দিতে হবে তার কোনো মানে নেই, ঠিক আছে বন্ধুরা। এই একটা দিক, এটা হলো শরীর খারাপ হলে পলি মানে অনেক বন্ধুরই সিনাটানের মানে ভাবটা হয়, এই একটা দিক গেল। আরেকটা আছে হলো আপনার ঠান্ডার দিকে। এখন আপনারা জানেন খুব বর্ষাকাল, বৃষ্টির পরিমাণটা হলো আপনার প্রচুর, মানে ওয়েদারটা খুবই সত্যি খারাপ, কারণ যেরকম গরম পড়েছে সেরকম এবার আপনার মানে বৃষ্টিও হচ্ছে। এইবার পাখিরও, আমাদেরও যেরকম সমস্যা হচ্ছে পাখিরও সমস্যা হচ্ছে। তাই ওষুধটা আমার কাছে এখন বর্তমানে নেই, ট্যাক্স নেই, আমাদের মানুষের দোকানে পাওয়া যায় বাচ্চাদের ওষুধটা, আপনার ওষুধ বাচ্চাদের খাওয়া, ঠিক একই ওষুধটা আপনারা এনে পাখিরে সুন্দর করে, ওর মধ্যে একটা জল আছে, ওই প্যাকেটটার মধ্যে জল আছে, আর ওইটা মিলিয়ে সুন্দর করে পাউডারটাকে ভালো করে ঝাঁকিয়ে মিশিয়ে দেখবেন, ওষুধের দোকানে বলেই দেবে যে এই ওষুধের ভেতরে জল আছে, জলটা ভালো করে মিশিয়ে ড্রপার দিয়ে হোক খাবারের সাথে হোক মিশিয়ে খাওয়া, তাহলে আস্তে আস্তে ঠান্ডাটা কেটে যাবে। এটা ঠান্ডা লাগলে মেডিসিন যদি আপনারা ব্যবহার করেন তো, আর যদি মনে করেন না আমার ঠান্ডার হাত থেকে আমি লাগতে দেবো না আমার পাখিকে, তাহলে একমাত্র তুলসী পাতা আছে, তুলসী পাতাটা এখন ঘন ঘন ব্যবহার করতে পারেন, তাহলে আপনাদের পাখির কোনো ঠান্ডা আসবে না। আর অনেক সময় অনেক বন্ধুরা আছে খোলামেলা আকাশের নিচে পালন করেন, লাগতেই পারে, অনেক সময় আছে ছাদের উপরে সেই ঠান্ডা লাগতেই পারে, কোনো বলা যায় না। সূর্যমুখীর দানাটা এখন একটু বেশি দেবেন, ঠিক আছে বন্ধুরা। তাই বলে ঠান্ডার দিকটা গেল।
এবার আসি হলো আপনার ককটেল পাখির চোখে ইনফেকশন বা চোখ উঠে গেলে, মানে চোখ আমরা যেরকম বলি আমাদের চোখ উঠেছে বা জয়বাংলা হয়েছে, যে চোখ উঠলে বা ইনফেকশন হলে কি দেবে, তার ওষুধও আপনাদের সঙ্গে আমি শেয়ার করা আছে, আমি সিটও করেছি। হ্যাঁ, সিপি লক, এই সিপি লকটা অনেক বন্ধুরা খুব দামও কম, মানুষের ওষুধের দোকানেই পাওয়া যায়। এই সিপি লকটা কিন্তু আপনারা আমার কাছে এখন বর্তমানে নেই, শেষ হয়ে গেছে, যার কারণে আমি আপনাদের সিপি লকটা দেখাতে পারছি না, স্ক্রিনে দিয়ে দিচ্ছি। যে ওষুধগুলো নেই আমি কিন্তু এই ওষুধগুলো আপনাদের স্ক্রিনে দিয়ে দেবো। সিপি লক, সেই সিপি লকটা আপনারা কিন্তু যেই চোখে হয়েছে সেই চোখে আপনার এক ফোঁটা করে দেবেন। তার আগে বলি যে চোখটা যখন অনেক সময় না দেখবেন ওইটা হয়ে গেলে চোখের সাইডে ফেদার গুলো হ্যাঁ জটার মতন বেঁধে থাকে, মানে আঠার মতন আটকে থাকে, আর হয়তো চোখটা ছোট হয়ে যায়। আর অনেক সময় চোখ, অনেক বন্ধুর চোখ আছে একদম পুরো বন্ধ হয়ে থাকে, অনেক মানে পাখির চোখ বন্ধ হয়ে যায়। সেই চোখ যদি বন্ধ হয়ে যায় তখন নিম পাতা দিয়ে দেখবেন গরম জল করে তুলো বা সুতির ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে কিভাবে করেছি তাও আমার আপনার ভিডিওতে দেওয়া আছে, ঠিক আছে। এই ভিডিওটা আমি এক বছর আগেও করেছিলাম যে সিপি লক ব্যবহার করার কথা এখন বলছি, তখনও দেখবেন সেম ভাবে আমি কিভাবে পরিষ্কার করি বা কিভাবে দিয়েছি, আপনারা দেখলেই আপনারা বুঝতে পারবেন, কোনো নতুন বন্ধুর কোনো অসুবিধা হওয়ার কোনো কথাই নেই, ঠিক আছে। আপনারা একটু দেখে নেবেন। এই সিপি লকটা আপনারা ব্যবহার করবেন, তাতে আপনাদের পাখির যে যেই চোখটাই হয়েছে সেই চোখটাই যে দেবেন তা, ঠিক আছে। আরেকটা যে ভালো চোখ আছে ওই সেম এক ফোঁটা করে দুই ফোঁটা দিনে একবার দেবেন, ঠিক আছে বন্ধুরা। এই একটা দিক গেল। আর হয় হয়তো পাখির হলো পটি, সবুজ পটি, সবুজ পটির জন্য আপনার ওষুধ আমার কাছে এখন বর্তমানে ওষুধগুলো নাই, কারণ কি অনেক এই ওষুধগুলো আমার প্রয়োজন হয় না বন্ধু, যার কারণে আমি আমি রাখি। কারণ ওষুধ কিনে এনে বা রেখে দিলে আমার সেই জিনিসগুলো নষ্ট হয়। এবং আমি আমি বুঝতে পারি যে আমার কোন কখন কোন সময়, কারণ কি যে যেটাকে বলে আমার সঙ্গে কথা বলে আমার পাখি, আমি ও পাখি আমার সঙ্গে কথা বলে, আমি পাখির সঙ্গে কথা বলি, যার কারণে আমি পাখির সমস্যার সমাধানটা আমি কিভাবে কোন জিনিসটা হলে আমি পাখি আমার দেখলে আমি বুঝতে পারি। তাই এবার আমি বুঝতে পারি বলে যে আমার নতুন বন্ধুরা আছে তারা যে বুঝতে পারবে তার কোনো মানে নেই। তাই বলছি বন্ধুরা যে ওটুটা দেখবেন ওটু একটা ওষুধ আছে, ক্যাপসুলও আছে। এইবার ওটু যখন দেখবেন পাখির সে কলোনিতে করুন আর যাই করুন, কলোনিতে করলে পাখিটাকে সাথে সাথে ধরে, যখন আজকে দেখলেই সাথে সাথে ধরে ছোট খাঁচার মধ্যে মানে ছড়িয়ে দেবেন, আর না হলে ওই একটার থেকে দেখা গেল আরো পাঁচটা কিন্তু ছড়িয়ে যাবে, তখন কিন্তু আপনার নাজেহাল হয়ে যাবে, ঠিক আছে? যার কারণে ওই পাখিটাকে সাইড করে দেবেন আলাদা, টোটালি পাখিটাকে ধরে সাইড করে দেবেন। আর তারপরে মেডিসিন ওটুটা ব্যবহার করবেন, বা লিকুইডও পাওয়া যায়, প্লাস আমাদের মানুষের দোকানে পাওয়া যায়, প্লাস ক্যাপসুলও পাওয়া যায়। এবার একটা ক্যাপসুল আপনারা যদি মনে করেন যে খুলবেন, খুলে চারটে ভাগ করতে পারেন, একটা ভাগ দিলেন খাবারের সাথে মিশে, এইভাবে। এবার দেখুন এতগুলো ওষুধ, এই যে আমি নামটা আপনাদের সাথে বললাম, কিন্তু একদিন দিলে যে সমাধান হবে তা কোনো কোনো পাখির আছে চার দুই দিন অল্প ভাবে একটা রোগ অল্প পরিমাণে ধরেছে, অল্প থেকে যদি আমাদের জিনিসটা ব্যবহার করতে পারি তাহলে খুব তাড়াতাড়ি আপনার কিন্তু দ্রুত সেরে যাবে। আর যদি অনেকটা দাঁড়িয়ে যায় মানে তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে ওষুধটা মেডিসিনটা ব্যবহার করতে হবে। বুঝেছি? তাই ধৈর্য হারাবেন না, ওই মেডিসিন গুলো এইভাবে সেম সেম ভাবে ব্যবহার করবেন, আমি যে যেইভাবে গুলো বলবো। কারণ এই ভিডিওটা আজকে অনেকদিন ধরেই আমাকে অনেক নতুন বন্ধুরা বলছে আমাদের কিন্তু অবশ্যই একটা মেডিসিনের মানে ভিডিও দেবেন, তাই আজকে এই ভিডিওটা নিয়ে এসেছি। তাই এইভাবে আপনারা মেডিসিন গুলো ব্যবহার করবেন, তাই আর আমি এইভাবেই ব্যবহার করি, তাই আপনারা এইভাবেই আমি আপনাদের পরামর্শ দিচ্ছি যে এইভাবে ব্যবহার করেন, দেখবেন কোনো পাখির কিন্তু সমস্যা চট করে হবে না, আর হলেও সমাধান খুব দ্রুত করতে পারে। ঠিক আছে বন্ধুরা, তাই আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।